আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মানুষ নিয়মিত ঘুমানোর উপকারিতা এবং একটা মানুষ দৈনিক যে পরিমাণ ঘুম যাওয়া উচিত সে পরিমাণ না ঘুমাইলে কি কি ক্ষতি হতে পারে। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। আজ কথা বলছি আমি আপনাদের সাথে নিয়মিত ঘুমানোর উপকারিতা নিয়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। নিয়মিত ঘুম বা পর্যাপ্ত ও সঠিক সময় মতো ঘুমের অনেক উপকারিতা আছে, যা শারীরিক, মানসিক এবং আবেগিক সুস্থতার জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সময় মতো ঘুমালে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং সঠিক সময় ঘুমালে মস্তিষ্ক বিশ্রাম পায়, ফলে মানুষের মানসিক চাপ কমায় এবং সঠিক সময় ঘুমালে চোখের উপরে এবং নিচে কালো দাগ পড়ে না। সঠিক সময়ে ঘুমালে এবং সময় মতো ঘুমালে মানুষের মেজাজ ভালো থাকে। মানুষের জন্য ঘুম খুবই প্রয়োজনীয়। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় ঘুম। নিয়মিত ঘুম শরীরের জন্য খুবই উপকারী, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হৃদযন্ত্র সুস্থ রাখে এই ঘুম। রক্তচাপ ও হৃদযন্ত্রের কার্যকারিতা স্বাভাবিক রাখে ঘুম। মানুষের ওজন নিয়ে সমস্যা একটি বড় সমস্যা, আর এই ওজন নিয়ন্ত্রণ রাখে। ঘুমের ঘাটতি হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং ওজন বাড়াতে পারে। শরীরের কোষ পুনর্গঠন করে। রাতে ঘুমের সময় শরীর নিজেকে মেরামত করে, সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। ঘুম আমাদের জন্য অনেক প্রয়োজনীয়। সঠিক সময় না ঘুমালে অনেক ধরনের সমস্যাও হয়, সেগুলো নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করব অন্য একটি ভিডিওতে। তো আজকে শুধু এই ভিডিওতে আলোচনা করছি ঘুমের প্রয়োজনীয়তা এবং সঠিক সময়ে একজন বয়স্ক মানুষ যে দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, সময় মতো ঘুমালে কি কি উপকারিতা হয় একজন মানুষের জন্য, সে আলোচনাগুলোই আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব।
সঠিক সময়ে ঘুমালে হরমোনের ভারসাম্য রক্ষা করে। সঠিক সময়ে ঘুমালে রক্তের সুগার ও ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তো আজকে তো দেখতে পারলেন ভিডিওর মাধ্যমে ঘুমের কি কি উপকারিতা রয়েছে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সঠিক সময়ে ঘুমানোর চেষ্টা করবেন এবং হচ্ছে দৈনিক আপনি যদি প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকুন বা থাকেন তাহলে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন এবং সঠিক সময়ে। বেশি রাত জাগলে আপনার শরীরের অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যে ঘুমের উপকারিতা, সঠিক সময়ে ঘুমালে কি কি উপকারী পাবেন আপনি। সঠিক সময় ঘুমালে মন ও মস্তিষ্ক সচল রাখে, মানুষের শারীরিক এবং মানসিক ক্লান্তি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কাজের উৎপাদনশীলতা বাড়ায় এবং ত্বক ও চুল সুন্দর রাখতে সাহায্য করে।
এটা কোন গাছের? এটা তার আছে।
তো আপনাদের সকলের জন্য আমার ছোট একটি পরামর্শ, দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, শরীর এবং মনের জন্য অনেক ভালো হবে।
বেশি বেশি ঘুমান, শরীর এবং মনকে সুস্থ রাখুন, সুন্দর জীবন করুন।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।